আমি আসলে প্রাউড ফিল করতেছি। এবং এখন আছে সময় 9:14 বাজে। তো এখন আমার লাইভে এখনো কেউ যুক্ত হন না, যারা যারা এখন অনলাইনে আছেন তারা যুক্ত হয়ে যান। আজকে নতুন কিছু ধামাকা হবে আপনাদের সাথে, আলোচনা হবে, সমালোচনা হবে আর কি। তো আমি এখন আজকে যেহেতু একটু টেকনিক্যালি কিছু প্রবলেম থাকার কারণে আমি লাইভে আসতে পারি না, তো এখন আশা করি আসবো এবং আপনাদের সাথে কথাবার্তা শেয়ার করবো, ঠিক আছে? অ্যান্ড আপনারা যারা যারা এখনো লাইভে যুক্ত হন না হয়ে যান, আপনাদের সাথে কথা আছে। আর আপনারা যারা পরবর্তী এই ভিডিওটা দেখেন, আসলে আপনারা যদি দর্শক নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার শরীরটা আজকে একটু সুস্থ আছে, সুস্থ স্বাভাবিক দেখে আপনাদের সাথে লাইভে এসে কথা বলতে পারছি, ঠিক আছে ম্যাম? 1 মিনিট 25, 26, 27 সেকেন্ড হয়ে গেছে অ্যান্ড লাইভে এখনো কেউ যুক্ত হননি, আশা করি যুক্ত হয়ে যাবেন। আজকে কিছু আনুমানিক সমস্যা থাকার কারণে হয়তো আমি আজকে আধা ঘন্টা লেট করে আসছি লাইভে, 30 মিনিট আনুমানিক লেট করে আসছি। তো আপনারা যারা যারা এখন অনলাইনে আছেন তারা তারা যুক্ত হয়ে যান, আশা করি যুক্ত হয়ে যাবেন। অ্যান্ড আপনাদের প্রশ্নের উত্তর দিব, আপনাদের যাদের আমার কাছে প্রশ্ন করার ছিল তারা প্রশ্ন করবেন, আমি উত্তর দিব এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। দীর্ঘ 2 মিনিট 36 সেকেন্ড আমি লাইনে আছি অথবা অনলাইনে লাইভে যুক্ত হয়েছি। অ্যান্ড গতকালকে আমি আসছি মূলত 8:30 থেকে লাইভে। এখন আছেন তিনজন লাইভে যুক্ত আছেন। আপনাদেরকে আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? অ্যান্ড আপনারা যারা লাইভে আছেন অথবা যুক্ত হয়েছেন তারা অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন, তাহলে আপনাদের সাথে পরিচয় করতে পারবো আর কি, পরিচিতি হতে হবে। যেহেতু আমিও নতুন, আপনারা নতুন আমার দর্শক। এখন মূলত আছেন 12 জন। আপনাদেরকে আসসালামু আলাইকুম। আর আপনারা যারা যারা যুক্ত আছেন তারা লাইক দিয়ে পাশে থাকবেন।
যেহেতু আজকে একটু লেট করে আসছি লাইভে, এন্ড এই কারণে আমি দুঃখিত। 13 জন যুক্ত আছেন, আপনারা কাইন্ডলি আমাকে কমেন্ট করবেন। এন্ড যারা যারা আমার দর্শক নতুন আছেন অথবা আমাকে নতুন দেখতেছেন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি মূলত কৃষি এবং সাংস্কৃতিক ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। এন্ড আমার কথা ঠিকঠাক পৌঁছাচ্ছে আপনাদের কাছে, যদি পৌঁছে থাকে তাহলে লাইক দিয়ে পাশে থাকবেন এন্ড কমেন্ট করেন, আপনাদের প্রশ্নের উত্তর দিব। এখন আছেন আমাদের দর্শক 4 জন। আচ্ছা, সমস্যা নাই, আপনারা যারা যারা আছেন লাইক এন্ড কমেন্ট করেন এন্ড প্রশ্ন করেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব। এবং আপনারা ভালো আছেন তো? এবং আপনারা কোন জায়গা থেকে যুক্ত আছেন আপনারা কমেন্ট করে বলতে পারেন। হাই রিমেম্বার্স, আপনারা যারা তিনজন এখন আমার লাইভে যুক্ত আছেন, তিনজন কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব আশা করি। এবং আজকে অধীর আগ্রহ নিয়ে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি এবং আপনাদের সাথে কমেন্ট করবেন, প্রশ্ন করবেন, শেয়ার করবেন এন্ড আমি উত্তর দিব এবং আপনাদের থেকে পরিচিতি লাভ করব, ঠিক আছে? যেহেতু আমার নতুন, আজকে বেশি দিন হয় না, ঠিক আছে? আশা করি আপনারা পাশে থাকবেন। এন্ড আজকে কি টেকনিক্যাল কোনো প্রবলেম আছে না? পাঁচজন যুক্ত আছেন, যারা এখন নতুন দর্শক আছেন তারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আপনাদের সাথে প্রতিনিয়ত দেখা হবে, কথা হবে এবং ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে প্রতিনিয়ত দেখা হবে। এন্ড আমার যদি কথাগুলো ক্লিয়ার বোঝা যায় তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। লাইক দিয়েছেন আরেকজন, আপনাকে ধন্যবাদ। 11 জন যুক্ত আছেন, আপনাদেরকে আসসালামু আলাইকুম। নতুন দর্শকদেরকে ভালো আছেন আপনারা? এবং আপনাদেরকে শুভরাত্রি, শুভরাত্রির শ্রদ্ধা এবং শুভেচ্ছা, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আরো দুজন নতুন দর্শক আসছেন, আপনারা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।
আজকে কি বন্ধ নাকি আমার comment section? Old is gold. আচ্ছা গাইস, আমাকে একটা তথ্য দিয়ে হেল্প করেন, আমার আপনাদের কমেন্ট অথবা প্রশ্ন আসতেছে না কেন? বন্ধ না, টোটাল তো হেল্প করা আছে আর কি। আচ্ছা, আপনাদের মধ্যে কেউ একজন কমেন্ট করতে পারেন তো, দেখি তো কমেন্ট আসে কিনা। কমেন্ট করেন অথবা প্রশ্ন করেন, দেখি আসে নি। আপনারা যারা নতুন দর্শক আছেন, লাইক এন্ড কমেন্ট, লাইক দিয়ে পাশে থাকেন এবং সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটা, যেহেতু আপনাদের কাছে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এন্ড আপনারা এখন আছেন আমার দর্শক, 6 জন দর্শক আছেন আর কি। আপনাদেরকে আসসালামু আলাইকুম এবং আপনারা আশা করি ভালো আছেন। এখন আছেন একজন। আচ্ছা, আপনারা কমেন্ট করলে অথবা প্রশ্ন করলে তো আমি উত্তর দিতে পারি নাকি? আচ্ছা, একজন যুক্ত আছেন, আপনাকে আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখন পাঁচজন যুক্ত আছেন, পাঁচজন। আসসালামু আলাইকুম নতুন দর্শক, আশা করি ভালো আছেন। আপনাদের পরিচয়টা যদি কাইন্ডলি বলতেন তাহলে পরিচিতি পেতাম। আর আপনারা যারা নতুন দর্শক আছেন আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। লাইক দিলে বোঝা যায় কি আপনারা যারা যুক্ত আছেন তাদের থেকে লাইক পেয়েছি, এরকম একটা ইয়ে হয় আর কি। আচ্ছা, একজন যুক্ত আছে, ঠিক আছে, আপনি কমেন্ট করে বলতে পারেন তো দেখি আসে কিনা। প্রশ্ন করে আমার কি অপশন আজকে বন্ধ নাকি? So sad everybody. লাইভে যুক্ত হন, ঠিক আছে। আচ্ছা, দুইজন লাইভে আছেন নতুন দর্শক, আসসালামু আলাইকুম।
আপনারা যারা নতুন দর্শক আছেন তারা যুক্ত হয়ে যান এবং লাইভটি সবার মাঝে শেয়ার করে দেন। আচ্ছা, আপনি একজন যুক্ত আছেন, আপনি আপু, আপনি কি সাদিয়া আপু নাকি? আচ্ছা, ওয়েট এন্ড সি, আমি আসতেছি এখন লাইভে, ওয়েট ওয়েট করেন। টেকনিক্যাল হয়তো কোনো প্রবলেম আছে, এই কারণে বুঝতেছি না। আপনারা কি কমেন্ট করেন না, নাকি আমার এখানে কমেন্ট আসে না? একটু কাইন্ডলি আপনি একটা কমেন্ট করেন। আচ্ছা ওয়েট, আমি এই লাইভটাকে বন্ধ করে আর নতুন একটা লাইভ করতেছি, ঠিক আছে? ওয়েট।